ওম নমো নারায়ণ জলঞ্চম শীতলং স্বচ্ছ নিত্যং গঙ্গোদকম ওম নমো গোপাল গোবিন্দং ওম নমো স্নানং ওম নমো তত্ত্বামি স্বাহা।
দাঁড়াও যাচ্ছি, গোপালের স্নানটা করাচ্ছে, দাঁড়াও। গোপালের স্নান হচ্ছে এখন।
এই জলটা
ওই দা গোপালের স্নান হচ্ছে।
লোক এসে গেছে।
হুম।
এই এদিকে আয়।
এই তো।
ওই পার দিয়ে যায় না, ওপার দিয়ে যায় না, শোনা, এই পার দিয়ে, এই পার দিয়ে, খাটের উপর দিয়ে আসো।
ভালো লাগে না আমি।
নে, এনে তুই, এনে তুই ধর, তুই ধর।
বসে আছি ওইখানে, ওইখানে, ওইখানে নাম ওখানে।
যা ওদিকে। না না, আমার গোপালটা স্নান করবে তো, হ্যাঁ।
নামবি তো ওখানে। এই দিকটায়, এইখানটায়। ওখানে দাঁড়া, দেখ কতটা আসছে, দেখ আগে।
হ্যাঁ।
হ্যাঁ।
তো?
হ্যাঁ।
হ্যাঁ, এই তো ঠিক আছে।
আসছে তো?
হ্যাঁ।
তোমাকেও আসছে।
ঠিক আছে, স্টার্ট করে দিতে না।
হ্যাঁ।
করো।
ওম নমো নারায়ণ দুগ্ধ ঘৃত মধু ওম ওম নমো স্নানং ওম নমো তত্ত্বামি স্বাহা। বস, ওখানে বস, ওখানে বস, ওখানে বস। আস্তে আস্তে ঘুরিয়ে রাখ, আস্তে আস্তে ঘোরা,
আস্তে আস্তে ঘোরা, আস্তে আস্তে করে নিচে রাখে দেখা,
নিচে নামা আস্তে করে।
হুম, এই তো বাবা, কি আনন্দ গপুর।
হ্যাঁ, আস্তে করে পিছনে নিয়ে যাও।
আজকের গপুর কত আনন্দ, গপু।
হুম,
ঠিক আছে, আমি আস্তে আস্তে পিছনে নিয়ে আয়, না ছবি কেটে যাবে, ছবি কেটে যাবে।
ঠিক আছে, বলে দিচ্ছে দেখ।
গপু আজকের বামন হয়ে যাচ্ছে।
হুম, আমার গা মুছিয়ে দেবে।
এরকম করে উঠলে ভালো ওঠে।
হ্যাঁ।
সোজা যত উপর থেকে তুলবি কি বলতো চাপড়া উঠবে, সামনের থেকে যেরকম ধরবি আস্তে আস্তে পিছনে নিয়ে আয়, ছোট হবে বড় হবে।
হুম হুম,
আর দূর থেকে উঠলে কি
আমি শাক বানাচ্ছি।
বাবাকে বল ক্যামেরা করে।
শাকটা দাও, শাকটা দাও।
ওই তো।
কি হয়েছে?
এই লাইটটা জ্বেলে দিতে পারবি?
ঠাকুর মশাই কোলে বসে আছে, গোপাল জামা পরছে।
এটা ওরম না, ঢুকিয়ে দেবো।
স্নান করে একদম রেডি আমাদের গোপু সোনা।
এটা কি বললে?
কোনটা?
এগুলো।
ওটা আংটি।
আংটি বাবা।
ওটা ওই ফাঁকটা আছে। এরম। না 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 না, এরম না, এটা এরম হবে।
কোনটা কিরকম হবে?
এই এই, হ্যাঁ।
দেখ গোপালের।
এবারে হোম করে দিই, তাড়াতাড়ি উঠি।
তাই বাবা, পুজো হবে তারপর।
ও বাবা, একটা বাজে।
গপুকে সত্যি চান করে এলাম তো আরো চকচক চকচক লাগছে।
ঘি মধু দিয়ে চান করাবি।